সবাই মিলে স্লোগান তুলি।
উইংস পরিপুষ্টিত হয়, তখন কিন্তু একটা দেশের ডেভেলপমেন্ট ডকুমেন্টারি হিসেবে তৈরি করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার
আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং
বিরোধী যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছিল ধর্ম নিয়ে।
বারবার যারা এসেছেন কনস্টিটিউশন অ্যামেন্ড করেছে।
আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ।
আমার ভোট আমি
পরিবেশ দেওয়ার জন্যই আসলে এনসিপির উত্থান। এখানে আমরা
আছে গ্যাস, কিন্তু আমরা কোন সময়
উদ্যোগে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যদি আমরা এটা করা
Finally, the darkness broke into dawn.
হবে ইনশাআল্লাহ, আপনাদের মধ্য থেকে কেউ কেউ নির্বাচিত হবে, তখন আপনারা
মেম্বার যিনি ডক্টর তাসনিম জারা একটি কথা বলেছেন যে
কেউ আবার আসবে না, কারণ মানুষ জেনে গেছে এবং
জীবনও পরিবর্তন হবে না। তো ইনশাআল্লাহ আমাদের N C P Channel S and founder Baishakhi Culture Association.
Bangladeshi নাগরিক যারা আমরা এখানে ইংল্যান্ডে বসবাস করছি, আমাদের সবার, যদিও আমরা এখানে ইংল্যান্ডে বসবাস করি, আমাদের সবার কিন্তু আমাদের নাড়ির টানটা কিন্তু আমাদের বাংলাদেশে। তো আমাদের আমার বাড়ি হচ্ছে moulvibazar জেলার বড়লেখা থানা। ওখানে আমাদের যে জাতীয় নাগরিক পার্টির হয়ে ইচ্ছা আছে আমার কাজ করার ইনশাআল্লাহ। আর এই যে ইংল্যান্ডের যে আমাদের যে লাইফস্টাইল, যে আমাদের ইংল্যান্ডের যে আমাদের যে বসবাস, আমাদের এখানে যে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, এই জীবন ছেড়ে আমি কেন এনসিপিতে যাচ্ছি আর ওখানে গিয়ে আমি কেন কাজ করব, সেটার পিছনেও একটা কারণ আছে। কারণটা হচ্ছে ভালোবাসা, কারণ হচ্ছে একটা দায়বদ্ধতা। আপনি তো বাঁচবেন, এই পৃথিবীতে তো মানুষ বিভিন্নভাবেই বাঁচে, বিভিন্ন কারণ নিয়ে বাঁচে, যে বাঁচার তো বিভিন্ন কারণ থাকতে পারে। আপনি যদি বাঁচলেন আর বাঁচার যদি সার্থকতাটা যদি না থাকে, মনে করেন আপনি আপনার মানুষের জন্য কিছু করতে পারলেন না, আপনি যে জায়গায় আপনার জন্ম হলো এবং সেই জায়গার মানুষের অধিকার আদায়ের জন্য এবং সেই জায়গার মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের মানুষকে অন্যায়ের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আপনি যদি একটু ছোটো ভূমিকা রাখতে না পারেন, তাহলে সেই জীবনে সেই জীবন থাকার কোনো সার্থকতা আমার মনে হয় না। আর সেই দায়বদ্ধতা থেকেই আসলে আমার এই রাজনীতিতে অংশগ্রহণ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আমার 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 আগমন। তো ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো আমার এলাকা moulvibazar জেলা জেলায় কাজ করব ইনশাল্লাহ। আর bangladesh moulvibazar কেন, আমি আমি যে বাঙালি হিসাবে তো আমি শুধু moulvibazar এর সন্তান না, আমি বাংলাদেশি হিসাবে আমি পুরো বাংলাদেশই, আমার পুরো bangladesh. তো এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টির স্বার্থে যদি আমি bangladesh এর যে কোনো জায়গায় গিয়ে আমার কাজ করতে হয় ইনশাল্লাহ আমার সেই মানসিকতা আছে, আমি গিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
ইউকেতে আমাদের কার্যক্রম, পার্টির কার্যক্রম শুরু হয়েছে আপনারা জানেন। প্রথমে আমরা নাগরিক কমিটি নিয়ে কাজ করেছিলাম ইউকেতে। তারপরে পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা সতেরোই মার্চ প্রথমে একটা ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের পার্টি যাত্রা শুরু করি, আপনারা দেখেছেন। তারপর থেকে আমরা লন্ডনে প্রথমে সংগঠিত হই এবং একই সাথে ইউকের অন্যান্য জায়গা সাউথ ইস্ট, নর্থ ওয়েস্ট এবং আপনারা আজকে দেখলেন ইস্ট অফ ইংল্যান্ড সহ আমরা মেজর যে সিটিগুলো ছিল বার্মিংহাম, ম্যানচেস্টার, সবগুলাই আমরা সুসংগঠিত হওয়ার চেষ্টা করেছি। এবং আমরা এই মুহূর্তে সাড়ে চারশোরও অধিক অ্যাক্টিভ পার্টি মেম্বার আমাদের কাজ করছেন পার্টিকে সুসংগঠিত করার জন্য। এবং আমরা যদি আমরা মনে করছি আগামী ইলেকশনের আগে আমাদের পুরা ওয়ার্ল্ডের ডায়াসপারা যে আমাদের অর্গানাইজেশন আছে এইখানের মধ্যে ইউকে সবচেয়ে সুসংগঠিত হিসাবে থাকবে।